নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো পরমং পদ সদা পশ্যন্তি সুরয়া দেবী বা চক্ষুরাতম। দেহি দেহি মে এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো বিশ্বকর্মায় নমঃ। দেহি ধনং দেহি সর্ব কার্যে কার্যেষু ধনং দেহি সর্ব কার্যে কার্যেষু সর্ব মঙ্গল কামার্থে এষ সচন্দন গন্ধ নমো সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নমো সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তে।
ওখানেই আছি, ওখানটাতেই আছি, চলে এসো। হ্যাঁ, সোনাদার বাড়ি যেদিকে আছে না, ওদিকটাতে এসো।
আপনাদের এলাকায় আসছেন, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। 2024-এ লোকসভা নির্বাচনে 20শে মে আসছে দিন, আপনার মূল্য Kabir Shankar Bose আপনাদের এলাকায় আসছেন। 2024-এ লোকসভা নির্বাচনে জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে এবং কেন্দ্র সরকারের জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। তাই আসন্ন লোকসভা 1 নম্বর বোতাম টিপে এই তরুণ তুর্কি বিশিষ্ট আইনজীবী Kabir Shankar Bose মহাশয় রেল ব্যবস্থা হবে, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে যাবে। তাই শ্রীরামপুর কেন্দ্রে এবার নতুন সাংসদ আনুন, তরুণ তুর্কি যুবরাজ বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টের ব্যারিস্টার Kabir Shankar Bose মহাশয়কে। পশ্চিমবাংলায় BJP সরকার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে, আপনার দুয়ারে মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। তাই শ্রীরামপুর কেন্দ্রে নতুন বিশিষ্ট আইনজীবী Kabir Shankar Bose মহাশয়কে পশ্চিমবাংলায় BJP সরকার করার সাথে সাথে মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3। এলাকায় আসছেন, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন এই তরুণ তুর্কি বিজেপির প্রার্থীকে। তাই এবারে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনতে হবে। সরকার গড়ার সাথে সাথে মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। 2024-এ লোকসভা নির্বাচনে 20শে মে আসছে দিন, আপনার মূল্যবান ভোটটি আপনার ভোট কেন্দ্রে গিয়ে এক তুর্কি যুবরাজকে শ্রীরামপুর কেন্দ্রে সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। তাই আর ভুল নয়, আর ভুল। BJP সরকার গড়ার সাথে সাথে মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে তুর্কি এই যুবরাজ বিশিষ্ট আইনজীবী Kabir Shankar Bose মহাশয় পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনুন।
Bjp জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। Bjp প্রার্থী কবির শঙ্কর তাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।
হিন্দু প্রচার গাড়িটা সামনে নিয়ে চলে যান, বাজনার গাড়ির সামনে। এক নম্বর বাটাম টিপে পদ্মফুল চিহ্নে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। 2024-এ লোকসভা নির্বাচনে 20শে মে আসছে, এক নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনুন। করার সাথে সাথে পশ্চিম বাংলার মাসে 3000 টাকা করে জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে। মোদী সরকারের মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে। কার আছে? শ্রীরামপুর কেন্দ্রে কবির শঙ্কর বোসকে চাই। তাই 2024-এ লোকসভা নির্বাচনে আপনার মূল্যবান ভোটটি এক নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিন। পশ্চিম বাংলায় BJP সরকার গড়ার সাথে সাথে পশ্চিম বাংলার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে।
মোদী সরকারের সমস্ত প্রকল্প। 2024 লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী বিশিষ্ট আইনজীবী তরুণ বাংলায় সুখদেব মাঝি, এই প্রচার গাড়িতে এক পেটি জল তুলে দেবে তো, সামনে দোকান থেকে আগিয়ে চলে যান। পশ্চিম মাসে 3000 টাকা করে জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনতে হবে। কেন্দ্রে গিয়ে 1 নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবেন। পশ্চিমবাংলার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। পশ্চিম বাংলায় বিজেপি সরকার গড়ার সাথে সাথে পশ্চিম বাংলার মা বোনের নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রে এই তরুণ তুর্কি বিশিষ্ট আইনজীবী যুবরাজকে সাংসদ হিসেবে আনতে হবে। তাই 20শে মে আসছে দিন আপনার মূল্যবান ভোটটি ভোট কেন্দ্রে গিয়ে 1 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শ্রীরামপুর কেন্দ্রে এই তরুণ তুর্কি যুবরাজকে সাংসদ আনতে হবে। পশ্চিম বাংলায় বিজেপি সরকার গড়ার সাথে আসন্ন লোকসভার শ্রীরামপুর কেন্দ্রে বিজেপির প্রার্থী তরুণ রেল ব্যবস্থা হবে। মোদী তরুণ তুর্কি আইনজীবীকে আনতে হবে। শ্রীরামপুর কেন্দ্রে কবির শঙ্কর বোসকে আনতে হবে। এবারে
যে সমস্ত বিধবা এবং বার্ধক্য ভাতা থেকে আপনারা বঞ্চিত আছেন এবং সামনে বিধানসভায় উনি অন্নপূর্ণা ভান্ডার হিসেবে আপনাদের হাতে পৌঁছে দেবেন 3000 টাকা করে। অতএব আপনারা 20শে মে সকাল সকাল 1 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে বিপুল ভোটে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। যাওয়ার চেষ্টা করুন সাবধানে।
আসন্ন লোকসভা জল আসেন। আসন্ন লোকসভা শ্রীরামপুর কেন্দ্রে বিজেপির প্রার্থী বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টের ব্যারিস্টার তরুণ তুর্কি যুবরাজ।
আপনার এলাকায় আসছেন, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। 2024-এ লোকসভা নির্বাচনে 20শে মে আসছে দিন, আপনার মূল্যবান ভোটটি ভোট কেন্দ্রে গিয়ে 1 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিন। পশ্চিম বাংলায় BJP সরকার গড়ার সাথে সাথে পশ্চিম বাংলার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, মাসে 3000 রেল ব্যবস্থা হবে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছাবে। শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ চাই। শ্রীরামপুর কেন্দ্রে মাসে 3000 টাকা করে জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হবে। তাই এবারে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনতে হবে, শ্রীরামপুর কেন্দ্রে নতুন এমপি আনতে হবে। এবারে ভোট 1 নম্বর বাটাম অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, আপনাদের দুয়ারে পৌঁছে দেওয়া হবে। 1 নম্বর বাটাম টিপে এই তরুণ তুর্কি বিশিষ্ট আইনজীবীকে পদ্মফুল চিহ্নে ভোট। সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হবে। তাই এবারে আনতে হবে শ্রীরামপুর কেন্দ্রে এই তরুণ তুর্কি যুবরাজকে আনতে হবে। পশ্চিম বাংলার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, মাসে 3000 টাকা করে। চলো চলো শুভেন্দু চলো। আসন্ন লোকসভার শ্রীরামপুর আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হবে। তাই এবারে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনতে হবে। শ্রীরামপুর কেন্দ্রে এই তরুণ তুর্কিকে ভান্ডার দেওয়া হবে, মাসে 3000 টাকা করে। সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হবে এবং মোদী সরকারের সমস্ত প্রকল্প Kabir Shankar Bose মহাশয়কে শ্রীরামপুর কেন্দ্রে আনতে হবে। সরকার গড়ার সাথে সাথে অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, মাসে 3000 টাকা। আপনার এলাকায় আসছেন। পশ্চিম বাংলার BJP সরকার গড়ার সাথে সাথে মা বোনেদের অন্নপূর্ণা সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হবে। কেনই বা কল্যাণের কল্যাণ হবে।
পশ্চিম বাংলার বিশিষ্ট আইনজীবী তরুণ তুর্কি, সুপ্রিম কোর্টের ব্যারিস্টার আপনার এলাকায় আসছেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। 20শে মে আসছে দিন, আপনার মূল্যবান ভোটটি 1 নম্বর বাটাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনুন। পশ্চিম বাংলায় BJP সরকার গড়ার সাথে সাথে পশ্চিম বাংলার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় রেল ব্যবস্থা হবে। মোদী কবীর শঙ্কর জিন্দাবাদ, জয় শ্রীরাম, ভারত মাতা কি পৌঁছে দেওয়া হবে। তাই 1 নম্বর বোতাম টিপে মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনাদের দুয়ারে পৌঁছে যাবে। তাই 1 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে শ্রীরামপুর কেন্দ্রে নতুন সাংসদ আনতে হবে। এই তরুণ তুর্কি যুবরাজকে অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, মাসে 3 হবে। মোদী সরকারের সমস্ত মহাশয়কে শ্রীরামপুর কেন্দ্রে সাংসদ হিসেবে আনতে হবে। 1 নম্বর এই তরুণ তুর্কি যুবরাজকে বিপুল ভোটে জয়ী করতে হবে। বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে দেবেন এই বিশিষ্ট আইনজীবী Kabir Shankar Bose মহাশয়। তাই এবারে শ্রীরামপুর কেন্দ্রে নতুন অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মা বোনেদের মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়া রেল স্টেশন হবে।
পৌঁছে দেওয়া হবে। করার সাথে সাথে মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে, রেল স্টেশনের ব্যবস্থা হবে, মোদী সরকারের সমস্ত প্রকল্প। পশ্চিমবাংলায় BJP সরকার মা বোনেদের অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে মাসে 3000 টাকা করে। জাঙ্গিপাড়ায় রেল স্টেশনে ব্যবস্থা হবে। মোদী সরকারের সমস্ত প্রকল্প আপনার দুয়ারে পৌঁছে দেওয়া হবে।
দাদা ডাকে রেখেছি, আসছে, ফোন করে দিয়েছে। গাড়িগুলো কোথায় গেল? দাদার গাড়িগুলো এরা কি সব হ্যাল হ্যাল করছে?